নমস্কার বন্ধুরা, শুভরাত্রি। Someya vlog মানে আমার ইউটিউব চ্যানেলের নাম, আর Someya lifestyle আমার পেজ। তো সবাইকে বলছি যে যেখান থেকে ভিডিওটা দেখছো, পেজ থেকে দেখলে সে ফলো করো, আর যেই মানে ইউটিউবে দেখছো প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করো। প্লিজ প্লিজ প্রচুর সাবস্ক্রাইব করো আর প্রচুর ফলো করো বন্ধুরা। তোমরা ফলো করলেই এগিয়ে যেতে পারবো। তো অনেক চেষ্টায় আছি, প্রচুর মানে প্রচুর সময় দিচ্ছি ফেসবুকে। তো প্লিজ অ্যাক্টিভও থাকি, আর সবাইকে এখন ফলো করছি, সবাইকে আমি কমেন্টস কমেন্টস করছি, ফলো ব্যাক দিচ্ছি, তারপরে সবার ভিডিও ফুল ওয়াচ করছি। তো প্লিজ সবাই আমার ভিডিওগুলো ফুল ওয়াচ করো, আর একটু প্লিজ সবাই সাপোর্ট করো। কিছুটা হয়ে আটকে আছে যেন আমি আর্নিংয়ের মানে প্রথম আর্নিংটা করতে পারি। আমার প্রচুর, আমি অনেকটাই সময় দিয়েছি ফেসবুককে। একবার একটু যেন আমার খুব ইচ্ছে যে এত সময় দিচ্ছি, একবার যেন কিছু একটা আমি আর্নিং করতে পারি। তো আমার তো দুটো, একটা অ্যাকাউন্ট আর একটা পেজ। আমি আগে ভাবতে পারিনি যে দুটোতেই কাজ করতে হবে, তাহলে আমার অ্যাকাউন্টেই আমি ফোকাস করতাম পুরো। আমি ভেবেছি পেজ করে পেজেই হয়তো আমি মানে সফলতা পাবো। তো পেজ করেছি, পেজে আমি অনেকটা অনেকটা এগিয়েও এসেছি, কিন্তু আমার অ্যাকাউন্টে আমি এখনও কিছুই করতে পারিনি। তো মেন যেহেতু আমার অ্যাকাউন্ট থেকে পেজ, তো আমাকে অ্যাকাউন্টে দাঁড়াতে হবে। তো প্লিজ সবাই আমার যারা যেখান থেকে আমার অ্যাকাউন্ট দেখতে পাচ্ছ, Someya Chowdhury reels video যাচ্ছে, তো প্লিজ সবাই ফলো করো আর খুব ভিডিওগুলো ফুল ওয়াচ করো যে যেখান থেকে দেখছো, প্লিজ প্লিজ বন্ধু।